বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই কান্তা আপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে অসংখ্য সুখবরের বার্তা নিয়ে। আমার ভিডিওটা যারা দেখবেন একে অন্যের মাঝে ছড়িয়ে দিবেন, যাতে ভালো কাজ ছড়িয়ে যায়, সওয়াবটা সবাই পাবেন। বিয়ে শাদী আল্লাহর হুকুম, আমরা ওসিলা মাত্র। আপনারা আমাদের এই মেন্টালিটি নিয়ে আমাদের অফিসে আসবেন যে ওনার কাছে বায়োডাটা ছবি দিব, মেম্বার হব, ওনার মাধ্যমে হতেও পারে নাও হতে পারে, তবে চেষ্টা করে যেতে হবে। আমি সবসময় বলি সবাইকে, আপনারা আমাদের কাছে বায়োডাটা ছবি দিয়ে আপনারা আল্লাহর কাছেই চাইতে থাকবেন যে আল্লাহ কোনো না কোনো উসিলার মাধ্যমে আপনাদের এই জীবন সঙ্গী সঙ্গে মিলিয়ে দিবে। আমরা তো উসিলা মাত্র। অনেকে দেখা যায় 6 মাস 1 বছর পর্যন্ত দেখি হয় না, অনেকে একদিনে আসে, মানে দ্বিতীয় দিনই আলহামদুলিল্লাহ একটা ফোন নাম্বার দিয়ে বিয়ে হয়ে যায়। সকল প্রশংসা আল্লাহর। আর আমিও সবসময় দোয়া করি আল্লাহ যারা যেই আশায় আসতেছে আল্লাহ তাদের আশাগুলি আপনি পূরণ করেন। আমি তো সবসময় আল্লাহর কাছে প্রতিটা ক্ষণ প্রতিটা মুহূর্তেই লজ্জিত হয়ে যাই। আমি কৃতজ্ঞতাও প্রকাশ করি আপনাদের প্রতি। আমাদের সাথে আপনারা যারা আসতে চাচ্ছেন অফিসে, আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। বাড়ির number 8, block B, main road, Banasree, Rampura, lifted 2, Kanta media centre. Mobile নাম্বারটা বলে দিচ্ছি 01971860261। এটা এমন একটা পেশা যে এটা নিয়ে কিন্তু আমাদের মানে অনেক পরিশ্রম করতে হয়, সেই তুলনায় কিন্তু পেশার গুরুত্বটাও মানুষ একটু অন্য চোখে দেখে। এবং এটাতে যদি আমরা ভালোভাবে কাজটা করি সততার সহিত, এই পেশাটা থেকেই কিন্তু আমরা অনেক অনেক মানুষের কল্যাণ করার এই স্কোপ আছে। তাই এই পেশাটাকে যাতে আমরা সুন্দরভাবে চালিয়ে যেতে পারি, একে অন্যের সহযোগিতা দরকার, সাহায্য দরকার। কারণ একটা প্রতিষ্ঠান টিকিয়ে রাখতে হলে সকলের সাহায্য সহযোগিতা লাগে। তো আমিও আপনাদের কাছে সহযোগিতা চাই, সাহায্য চাই। সেটা হচ্ছে আপনাদের জীবন মান উন্নয়নের জন্যই, কিন্তু আমার নিজের জীবন মান উন্নয়নের কোনো চিন্তা নাই। কারণ আমি সত্যি কথা যেটা, আমি জাস্ট একটু আপনাদের মাঝে আসি, হয়তো একটু ভালোভাবে প্রকাশ করি, অনেকে অনেক কিছু মনে করে, এটা জাস্ট এটা একটা সৌন্দর্য মাত্র, অন্য কোনো কিছুই না। এই বয়সে এসে তো আর অন্য কোনো কিছুর আশা আকাঙ্ক্ষা নাই। নিজে ভালো থেকে আরেকটা মানুষের রিজিকের ব্যবস্থা করা যে কত সোয়াবের কাজ, সেটা আমি প্রতিটা ক্ষণ প্রতিটা মুহূর্তে উপলব্ধ করি। তাই তো আমি আল্লাহর কথা মনে করেই কিন্তু আমার চোখের পানি আসে। আমি আপনাদের সাহায্য সহযোগিতা চাই না, আল্লাহ কোনো না কোনো ফেরেশতার মাধ্যমে, মানুষরূপী ফেরেশতা এসে কিন্তু আল্লাহ সাহায্য করে দিচ্ছে। তাই তো আমি কোনো কিছু মানে আমি বোঝাতে পারবো না যে প্রতিটা সময় আমি তা উপলব্ধ করি। আপনারাও ইনশাল্লাহ, আমি মনে করি যে আপনারা প্রত্যেকেই আল্লাহর কাছে খাস দিলে চাইলে আল্লাহ কখনো ফিরায় না। এই হজের মাস আল্লাহ যাতে আল্লাহর ঘরে সকলের মাধ্যমে আমি সালামদাও পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালামদাও পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহপরান মাজারে সালামদাও পৌঁছে দিলাম। আমার আজমির শরীফে আমার সালামদাও পৌঁছে দিলাম। আল্লাহ আপনি ভালো কাজগুলি কবুল আর মঞ্জুর করে নেন। খারাপ লোকের চোখে থেকে, নজর থেকে আল্লাহ এই ভিডিওটা দিয়ে না। আল্লাহ আল্লাহ আল্লাহর কাছে আমার এটাই চাওয়া। তো আমি সবসময় আমার কম্পিটিশন কার সাথে, কে আমার চেয়ে বেশি এবাদত বন্দিগি করছে, কে ভালো কাজ করছে তার সাথে। কোনো মানুষের প্রতি হিংসা, বিদ্বেষ, ক্ষমতার অপব্যবহার এগুলি না করে আমরা যদি একে অন্যের ভালোটা চিন্তা করি তাহলে আমরা সবাই ভালো থাকবো। ক্ষণিকের এই দুনিয়া আসছি ক্ষণিকের মেহমান হিসাবে, একটা সেকেন্ডের ভরসা নাই, একটা সেকেন্ডের মধ্যেই কিন্তু আরে সবসময় মনে করি আল্লাহ এখন সুস্থ আছি, আজান দিতে একটু দেরি হচ্ছে, কিন্তু যদি একটা সেকেন্ড পরেই না থাকি তো আল্লাহর ইবাদত বন্দিগিটা করি। কর্মের মূল সফলতা হচ্ছে আপনার ইবাদত বন্দিগি, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলির মাধ্যমে আপনি সফলতা পাবেন, অন্য কোনো ওয়েতে না। সবসময় মনে রাখবেন। ও আমার এক বান্ধবী ফোন করছে, ওর কথা আমি আল্লাহর কাছে আমি বুঝাইতে পারবো না। হ্যালো শিরিন, কেমন আছো বোন?
হ্যালো। হ্যাঁ বোন, ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ভালো আছি। কি এখন বাংলাদেশে নাকি কানাডাতে?
না, না, আমি অসুস্থ ছিলাম, আমি গেছিলাম ইন্ডিয়াতে, বুঝছো?
ও আচ্ছা আচ্ছা, ছেলের কি অবস্থা? ছেলের বিয়ে করাইছো?
না না, মিলাইতে পারতেছি না। অনেক গলায় ব্যথা করতেছে, বিদেশে আগাইতে
আচ্ছা আচ্ছা, তাই। আচ্ছা ঠিক আছে, আমি একটু বাইরে আছি তো, আমি অফিসে যেয়ে তোমার ফোন দিতেছি, কথা আছে।
হ্যাঁ, তোমার সাথে দেখা করতে চাইছি।
আসো না, আমি আছি তো আজকে অফিসে আছি, আসো।
কখন থাকবা তখন আসতে হবে।
এই যে আমি এখন আছি, এখন আসবা নাকি সন্ধ্যা বিকালের দিকে আসবা?
তুমি এখন কতক্ষণ আসছো?
2টা
তার মধ্যে এখন তো বাজে তোমার কয়টা? এখন তো বাজে তোমার 11টা।
10:30। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 11টা বাজে।
হুম, আসো বোন আসো।
ঠিক আছে, আমি রেডি হয়ে আসতেছি।
তো এই বোনটা হচ্ছে, ওরা সপরিবারই কানাডায় সিটিজেন। তো এখন দেশে আসছে। ওর ছেলে হচ্ছে ইঞ্জিনিয়ার, ছেলের জন্য একটা পাত্র চাচ্ছে। ছেলের আবার একটা নামমাত্র ডিভোর্স হয়ে গেছে। তো ওর বয়সটা আবার 32-এর মতো, 5 ফিট 6 লম্বা। তো ওর জন্য একটা ছেলে চাচ্ছে, মেয়ে চাচ্ছে, সরি মেয়ে চাচ্ছে। তো আমাদের কাছে এই মুহূর্তে কিন্তু অনেক অনেক কানাডা, আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া অনেক ভালো ভালো পাত্র আছে। আমার বোনরা যারা আছো একটু যোগাযোগ করো। অবিবাহিত আছে, ডিভোর্স আছে, বা ওয়াইফ মারা গেছে এরকম আছে। আমি আবারও আসবো অফিসে উঠে, আমি না, কারণ অনেক ব্যস্ততা, সকাল থেকে খুব ব্যস্ততার মাঝে আছি। আমি সবসময় মনে করি যার দ্বারা মানবতার কল্যাণ হবে মানুষের মধ্যে তিনি উত্তম। তো আমি সকলের দোয়া নিয়ে আমি কাজ শুরু করলাম আল্লাহর নামে। আল্লাহ যাতে না এই কাজগুলি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন, ভালোর পথে চলতে পারি, সত্যের পথে থেকে যাতে চলতে পারি, কোনো খারাপ কোনো নজর যাতে আল্লাহ না পড়ে। কারণ মানুষ এখন হিংস্র, একে অন্যের প্রতি হিংসি ভাবটাই মানুষের দেখি বেশি, মিথ্যা কাল্পনিক গল্প বানিয়ে মানুষ মানুষকে হয়রানি করে, এগুলি থেকে যাতে আল্লাহ বাঁচিয়ে রাখে। আমি সকলে দোয়া চাই, আপনাদের সহযোগিতা চাই। আপনাদের সহযোগিতা না হলে আমি আমার এই প্রতিষ্ঠান এতগুলি মানুষের রিজিকের ব্যবস্থা করে দেওয়া নিজের প্রতিষ্ঠানের মাধ্যমে এবং অন্যদের এই পাত্রপাত্রীর সন্ধান দিয়ে সারা জীবনের ব্যবস্থা করা সম্ভব হতো না। আমি একটা ক্ষুদ্র একটা মানুষ, এই একটা মুখ দুইটা হাত দ্বারা যতক্ষণ পারি মানুষের কল্যাণ করি। কিন্তু যাদের কাছে অনেক ক্ষমতা আছে তারা চেয়ারে বসলেই চেঞ্জ হয়ে যায়। তারা কখনো মনে করে না যে একটা মানুষ আসলো তার একটা সমস্যা নিয়ে, না হয় আমি তার ভোটার বা কিছু, সে তো আল্লাহর সৃষ্টি মানুষ, আমি তো আমাকে আল্লাহ ক্ষমতা দিয়েছে, যতক্ষণ আমি ক্ষমতাবান হব, যত ক্ষমতাবান হবে, যত অর্থবিত্তর মালিক হব, তত আমি মায়াশীল, দয়াশীল, ক্ষমাশীল হব, আমি তত মানুষের জন্য করে যাব, আমার কাছে ভালোবাসাটা ফিরে আসবে, এই চিন্তাটা কেন করে না? এটাই আমার প্রশ্ন। তো যাক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, সকলের দোয়া নিয়ে আল্লাহ নামে কাজ শুরু করলাম। আসসালামু আলাইকুম। আমাদের অফিসের লোকেশনটা একটু দেখাই দিই, যেহেতু গাড়িতে বসছি। হচ্ছে ওই একটা বিমান যাচ্ছে, এটা হচ্ছে ওই যে রামপুরা বনশ্রী থেকে নেমে একদম সোজা আসতে থাকবেন, এসে একটা দেখবেন স্বপ্ন, এটা দিয়ে ইউটার্ন নিয়ে আবার এদিকে বনশ্রীর দিকে আসতে থাকবেন, এসে হাতের বায়ে বায়ে পড়বে ওমেন্স বিউটি পার্লার, তারপরে এটা একটা ওয়াইফেল টাওয়ার, আর ওইটা হচ্ছে ইজি ক্লিক, ওইটারই লিফটেড টু কান্তা মিডিয়া। তো আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ, দেখা হবে। আসসালামু আলাইকুম।